ছোট ছোট মিনি কেইক তৈরি করলাম, তাও আবার সুজি দিয়ে। খুব সহজে কি করে এটা তৈরি করলাম আজকের রেসিপিতে থাকবে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে, অপূর্ব টেস্ট হয়েছে। এই প্রথম এইভাবেই তৈরি করলাম। কিন্তু এই যে সাজ বা ছাঁচ, এই ছাঁচটা দিয়ে আমি অনেকবারই তৈরি করেছি অনেক সাজের পিঠা বা অন্যান্য খাবার, কিন্তু আজকে এই মিনি কেইক প্রথম করলাম। খুব সহজেই করে ফেলেছি, এত সহজে এবং এত তাড়াতাড়ি। কেকগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, একেবারে উঠে যাচ্ছে, কালারটাও কিন্তু সেই রকমের এসেছে, এত এত সুন্দর হয়েছে। মানে আমি যখন সাজাচ্ছিলাম তখনও খুব সুন্দর লাগতেছিল দেখতে।
হ্যালো।
সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। আজকের মিনি কেইক বিকালে বা সকালে যখন আমরা টিফিন খাই বা একটু চা খাই, তখন এই মিনি কেকটা কিন্তু একেবারেই জমে যাবে।
আমি কিন্তু সবসময় এইভাবে চালের গুঁড়ো করি, আর যদি কখনো বড়া করি তখন একবারে পানি দিয়েই ব্লেন্ড করে নিই বা মিক্সার মেশিনে মিক্সার করে নিই।
চালের গুঁড়োর পিঠা খাইতে হলে আমাকে অনেক কষ্ট করতে হয়, চাল গুঁড়ো করে গুঁড়ো করতে হয় নিজেকে। বাজার থেকে কিনে আনলে পর ওই চালের গুঁড়ো দিয়ে আমার ভালো লাগে না, কিনছিলাম বেশ কয়েকবার, হয় না, এর থেকে ভালো হয় নিজে গুঁড়ো করলে। বারবার গুঁড়ো করা। আগে একবার এরকম গুঁড়ো করতে যেয়ে আমার একটা মিক্সচার মেশিন নষ্ট হয়ে গেছে, মানে অনেক গরম পড়ে, প্রেশার পড়ে মিক্সচার মেশিনে, একটা ঠুস করে গেছে গিয়া। আর এইটুকু রাখে দেবো নাকি এইটুকু করবো, এইটুক চাল নাকি এইটুক রাখবো, <laughs> এই কি করবো, এইটুক রাখি। এই চালটা আমি আর একবার চালবো। দেখেন কতখানি আবার বের হয়েছে। এইটুকু হচ্ছে সুজি, আর ওই যে বোলের মধ্যে হচ্ছে চালের গুঁড়ো। আমি একটা কেক তৈরি করব। এই হচ্ছে বাটার, চিনি আমি ব্লেন্ড করে নিছি, গুঁড়ো করে নিছি চিনি। চিনিটা স্বাদ মতো দিতে হবে, যে আপনি কতটুকু তৈরি করবেন। তা আমি অল্প একটু দিলাম, খুব বেশি না, দেড় চামচের মতো হবে। এটাকে মিক্স করব। বাটারটা আগের থেকে বের করে রাখছি ফ্রিজ থেকে, এইরকম হয়ে আসবে, কিন্তু আপনাকে ধীরে ধীরে মিক্স করে নিতে হবে।
খুব সুন্দর মিক্স হয়ে যাবে লাস্টে, চিন্তার কিছু নাই। এইরকম নরম হয়ে আসবে, এরকম নরম হয়ে আসবে। আবার ওই দিলে পরে আবার ভিতরে ঢুকে যাচ্ছে, আবারও ফেলে আবার ওই করে নিতে হবে উইক্সের সাহায্যে। হ্যাঁ, তাতে এটা একটু ভালো হবে, এই ক্রিমটা খুব ভালো হবে। এতটুকু করলেই হয়ে যাবে, আর বেশি করার দরকার নাই। বেকিং পাউডার খুব সামান্য, বেকিং পাউডার ওই যে এক চা চামচের চার ভাগের এক ভাগেরও কম, অনেক কম। সামান্য একটু লবণ, ওই ধরেন একটু সামান্য, না দিলে নয় তাই। এই যে এখানে আছে গুঁড়ো মিল্ক, গুঁড়ো মিল্ক দিয়ে দিলাম। ওই যে দেখেন দশ টাকারও হবে না, অনেকে দশ টাকার বিশ টাকা তিরিশ টাকার প্যাকেট কেনেন না, ছোট ছোট পঞ্চাশ টাকার, ওইখান থেকে একটুখানি নিয়ে নেবেন। একশো টাকার একটা প্যাকেট বা দেড়শো টাকা, কি বলবো যে দাম জিনিসের। এখন ভালো করে আবার একটু মিক্সিং করে নেব, ছাড়িয়ে আবার একটু মিক্সিং করে নেব। চিনি কিন্তু আমি এর জন্য কম দিছি, কারণ গুঁড়ো মিল্ক গেছে। এখন যে ডিম, একটা ডিম, একটা ডিম দেব, আমাদের জিউর কথা কি সুন্দর বলবে, একটা ডিম দেব। একটু মিক্সিং, এবার একটু ভালো করে মিক্সিং করতে হবে। বাটার তো খুব বেশি করে যাবে না, না তারপরেও যেটুকু পারবেন করে নিতে হবে। যেহেতু আমি বাটারটা অনেক বেশি দিছি, ইচ্ছা করে দিছি, হ্যাঁ। ডিমও তো একটা দিছি। লিকুইড মিল্ক একেবারে নর্মাল ঠান্ডা ফ্রিজে ছিল তাই দিয়ে দিচ্ছি, সামান্য, খুবই সামান্য দিলে একটু ভালো হয় সেজন্যই দেওয়া। এই যে এতটুকু আটার গুঁড়ি দেখেন, সামান্য, দেখছেন কতটুকু নিছি, ওই যেটুকু মিল্ক দিছিলাম ঠিক ততটুকুই। মিক্সিং, এবার দিয়ে দেব এই যে এইটার দেখেন এতটুকু সুজি, এগুলো কিন্তু সুজি, আমি দেখাই দিই। দেখেন সুজি, ওই যে আমি চালের গুঁড়ো করছি তো, চালনি দিয়ে চালার সময় এই সুজিটুকু আমি রেখে দিছি সুজি। এখন মিক্সিং করব। এটার এখন ভালো করে মিক্সিং করতে হবে। তো সুন্দর হয়েছে মিক্সিং, দেখেন একটু বেশ হাত ব্যথা হয়ে গেছে। এই যে এখন এটাকে আমি অবশ্যই ঘন্টাখানেকের জন্য রেখে দেবো, কারণ ওই যে যে চালের গুঁড়ো দিছি ওইগুলো ফুলবে। এই যে মিশ্রণটা এমন হয়েছে, এত সুন্দর হয়েছে, সুজি দিয়ে করা হয়েছে, ফুললা সুজিগুলো মানে চাল তো, দেখেন কত সুন্দর হয়েছে, মিশ্রণটাও খুব ভালো হয়েছে। আর আমি যেটা করছি, অনেক পুরনো আমার এর পিঠা আছে, এর পিঠা বানাইছিলাম অনেক আগেই, সেইটা আবার নিয়ে আসছি আজকে। যে এটা নিয়ে আসছি। তো এইটাতে তেল দিতে হবে, হালকা কইরা তেল ছড়াইয়া এখন আমি একটা কিচেন পেপার দিয়া এটাতে হালকা করে অল্প একটু নিচে কিচেন পেপার, বেশি নিলে পরে এতে আবার তেল তেল বেশি হয়ে যাবে। এটা একটু মুছে নেব যাতে একটু তেল তেল হয়। আচ্ছা, কত সুন্দর তেল তেল হয়ে যাইতেছে। আপনি একটা কাপড় দিয়েও নিতে পারেন, আমার জন্য এইটাই সহজ। দেখছেন কত সুন্দর তাড়াতাড়ি হয়ে গেল তেল মাখানো। এই যে এটা দিয়ে সহজ এইভাবেই। বড় একটা কিছু নিলে বেশি তেল লাগতো। আর এইখানে কিশমিশে আমি আটা মিশাই রাখছি, একটু কইরা দিয়ে দেবো, দেখি কেমন হয়। হ্যাঁ, অল্প অল্প করে দেবো, পরে এসে আবার ঘুরা দিব না।
আমার তো মনে হচ্ছে হাত দিয়ে দিতে ইচ্ছা করতেছে, হাত দিয়ে দিব। এই চামচটা দিয়ে দিলে ভালো হবে, এটা মেলা বড় হয়ে গেছে চামচটা। হুম, আচ্ছা, এইবার একটু একটু ঝাঁকাই ঝাঁকাই নিচে দিয়ে নিই, ওই আর কি। ওকে, কিশমিশ আটা দিয়ে মাখানো হয়েছে, শুধুমাত্র আটা দিয়ে। একটা একটা করে দিয়ে দিই। হালকা আঁচ, আঁচ তো দেখাই যায় না কিন্তু আগুন আছে। হ্যাঁ, হালকা আঁচে এই যে ফ্রাইং প্যান দিলাম, তারপরে একটা এই যে দিয়ে দিলাম স্ট্যান্ড। এখন এর উপরে বসাই দিলাম। কিভাবে দিলে সুন্দর লাগবে, এইভাবে দেখতে নাকি আগের মতোই সুন্দর ছিল এরকম। হুম, এই যে দিলাম। এখন এটাকে ঢেকে দেব, মাঝখানের দিকে রেখে এটাকে ঢেকে দিতে হবে। এখন ঢাইকা দেওয়ার জন্য আমি সেম সেম সাইজের আর একটা ফ্রাইং প্যান আনছি। দেখেন
তেল পইরা কি হয়েছে দেখেন, এইটার একদিন ঘষা লাগবে। এখন যে আপুরা নেগেটিভ কমেন্ট করেন তাদের জন্য এই কাজটা, এসে ঘষা দিয়ে যান।
তিরিশ মিনিট পর আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। এরকম হয়েছে দেখতে, খুবই সুন্দর হয়েছে দেখতে, মানে এত এত সুন্দর। দেখেন এই যে স্পঞ্জি এবং এত সুন্দর হয়েছে।
জাস্ট অসম, অসম। এগুলা সব আপনাদের উঠাই দেখাচ্ছি, প্রত্যেকটা এত সুন্দর হয়েছে। আর এত ছোট, বিশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে, কারণ এটা ছোট ছোট করে করা হয়েছে। সুজি দিয়ে তৈরি এত সুন্দর কেক, ছোট ছোট মিনি কেক, মানে আপনার পরিবারের সবার জন্য এত সুন্দর হবে, সবাই পছন্দ করবে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এটা সবাই পছন্দ করবে। না বাবা, গ্যারান্টি দেওয়ার দরকার নাই। এই যে এখন আমি এটাতে উঠাই নিই। সুজি দিয়ে তৈরি এত সুন্দর কেক, এই কেকটা কে কে তৈরি করবেন? এত সুন্দর কেক তৈরি করছি, দেখলেই বোঝা যাচ্ছে। আর স্মেলটা এত সুন্দর। যেটা করছি আমি একটু খেয়ে দেখাই। পারফেক্ট, একশোতে একশো, খুবই মজা হয়েছে। সত্যি মজা, জাস্ট অসম।